আজকে এই কর্মী সম্মেলন সভার সঞ্চালক ভাই ইউসুফ, বিধায়ক ইমানি বিশ্বাস এবং কাশিমনগর অঞ্চল সভাপতি তথা প্রধান, তাদের উদ্যোগে আজকে এই কর্মী সম্মেলন। এবং এই কর্মী সম্মেলনে মঞ্চে উপবিষ্ট বর্তমান প্রাক্তন দুই ব্লক সভাপতি, সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষবৃন্দ, এখানকার প্রধান অঞ্চল সভাপতি, এছাড়াও ব্লক অঞ্চল নেতৃত্ব আর আমার সামনে উপবিষ্ট সমস্ত কর্মী বন্ধু, সকলকে ছাব্বিশ জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আপনাদের কাছে উপস্থিত হয়ে আমি খুব আপ্লুত। সেই সঙ্গে আরো জানিয়ে রাখি যে এসে যা দেখলাম চোখে পড়লো কি আজকের দিনটা কেমন হবে সেটা যেমন বোঝা যায়, ঠিক তেমনটাই আপনাদের উপস্থিতি যে অঞ্চল সম্মেলন আপনারা ব্লক সম্মেলনে রূপান্তর করেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং এটা থেকে বোঝা যায় যে আগামী দুই হাজার ছাব্বিশের নির্বাচন কি হবে। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়, আপনাদের উদ্যোগে, আপনাদের কর্মে নিশ্চিতভাবে ভালো ফল করবে। আমি একটা কথা না বললেই নয়, আমাদের বিধায়ক সহ আপনাদেরকে আমি আপনাদের বলতে চাইছি, যেহেতু ভোটটা বুথে থেকে আপনারাই করে থাকেন, আপনাদের জন্য কিন্তু আমরা আজকে মঞ্চে উপস্থিত হতে পেরেছি। কাজে বিধায়ক সহ আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই এই জন্য যে বিধায়ক দু হাজার চব্বিশ নির্বাচনে একটা কথা আমাকে বলেছে, খলিলদা চিন্তা করুন না, আমি কুড়ি হাজারের কম ভোটে আমার লিড হবে না, বেশি হবে, কম নয়। তো সেটা কিন্তু শেষ দিন পর্যন্ত করতে পেরেছি, সেটা কিন্তু আপনাদের সকলকে নিয়ে এই সাফল্য পাওয়া গেছে। কাজে আমিও আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে এই কর্মী সম্মেলনের মাধ্যমে that is আমরা ঐক্যবদ্ধ। সম্মেলন মানে হচ্ছে আমরা ঐক্যবদ্ধ। এর মাধ্যমে আমাদের নিজেদেরকে শপথ নিতে হবে, আমাদের নিজেদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। গত পরশু আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির যে ভার্চুয়াল মিটিং ছিল, তাতে প্রায় আমাদের রাজ্যের লক্ষাধিকেরও বেশি মানুষকে নিয়ে তিনি এই মিটিংটা করেছেন এবং মিটিং এ যে মেসেজ গুলো দিয়েছেন সবটাই কিন্তু বাংলার মানুষের জন্য। এই যে বর্তমানে যে আমাদের মানুষের মধ্যে আতঙ্ক, এই আতঙ্ক যে বসে আছে এবং তিনি যে তিনার প্রয়াস, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চেষ্টা, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি বাংলার মানুষকে কিভাবে সহায়তা করছেন। কখনো তিনাদের মধ্যে দেখলাম না যে না তৃণমূল কংগ্রেসকে বাঁচাতে হবে। তিনি চেয়েছেন বাংলার প্রতিটি মানুষ যেন বৈধ ভোটার, তাদের নামটা যেন ভোটার লিস্টে থাকে। তো এটাই হচ্ছে নেত্রী, এটাই হচ্ছে নেতা, তার কাজ। আবার অপরদিকে আমরা কি দেখতে পাচ্ছি যে ফাইনাল ভোটার লিস্ট তৈরি হলোই না, তার আগে বিরোধী দলের যেনারা রাজ্য নেতৃত্ব দিচ্ছেন তেনারা কেউ বলছেন এক কোটি কুড়ি লক্ষ বাদ যাবে, কেউ বলছেন এক কোটি ত্রিশ লক্ষ বাদ যাবে। আমরা তো বুঝতে পারছি না এটা কোথা থেকে এই তথ্য বা এই পরিসংখ্যানটা কোথা থেকে পেলেন। অর্থাৎ সুপরিকল্পিতভাবে এমন কিছু কাজ হচ্ছে যে কাজের মধ্যে দিয়ে বিজেপি তাদের ক্ষমতায় আসার প্রয়াস করছে। কাজে এটাকে আমাদেরকে প্রতিহত করতে হবে। আমার আপনাদের কাছে সবিনয় আমার নিবেদন, আবেদন যে আপনারা ঐক্যবদ্ধ থেকে এটাকে প্রতিহত করবেন। আবার চতুর্থবার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে নিয়ে আসতে হবে। এই বাংলা হচ্ছে সোনার বাংলা, এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, এই বাংলা হচ্ছে ঐক্যের বাংলা। কাজে এই বাংলায় কোনো বিভাজন না, আমরা এক ছিলাম, একই আছি এবং আগামী দিনেও একই থাকবো। এই হবে আমাদের সকলের শপথ। মিথ্যা প্রতিশ্রুতি কে দিচ্ছে? নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, ভাবুন তো, আমি সকলকে স্মরণ করতে বলবো কে কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন। আব কি বার মোদী সরকার, আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, দু কোটি প্রতি বছর চাকরি হবে। আপনারা ক্ষমতায় নিয়ে আসেন, কালাধন নিয়ে এসে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ দিব। তারপরে অনেক কিছু অ্যাড করে গেছে, কিন্তু তিনি কিছুই করেন না। আজকে বাংলার মানুষের যে উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি, যা হচ্ছে তার সবচেয়ে শ্রেয় হচ্ছে মমতা ব্যানার্জি। আপনারা জানেন যে আমাদের এখান থেকে কত লক্ষ কোটি টাকা কর চলে যাচ্ছে, তার থেকে যে আমাদের বাংলার উন্নয়নের খাতে যে টাকাটা ফিরে আসার কথা, সেই রাজস্বের যে একটা টাকা অংশ, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। তারপরেও Pathashree one two three four, এই পথশ্রী স্কিমে আমাদের রাজ্য সরকার চারবারে কুড়ি হাজার কোটি টাকা বেশি তিনি রাস্তার জন্য লাগিয়েছে। আজকে একশো দিনের কাজে যে বাহান্ন হাজার কোটি টাকা যে রাজ্যের পাওনা রয়েছে, সে টাকাটা আদায়ের জন্য বা বাংলার মানুষের যে তাদের ন্যায্য পারিশ্রমিকটাকে পাইয়ে দেওয়ার জন্য অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দিল্লির যন্তর মন্তরের ধর্ণা এবং তার প্রতিবাদ করা হয়েছে। মন্ত্রী থেকেও দেখা করেননি, আবার দিল্লি পুলিশের কাছে চ্যাংদোলা করে তারা বাসে তুলে নিয়ে গিয়ে ধাক্কা মুক্কি দিয়ে একটা অজ্ঞাত থানাতে গিয়ে রেখেছে। কেন? সবটা তো বাংলার মানুষের জন্য, নিজের জন্য তো পুলিশের ধাক্কা খেতে হয়নি। বাংলার মানুষের ন্যায্য অধিকারের জন্য এই ত্যাগ স্বীকার করতে হচ্ছে। আরো করতে রাজি আছে, রক্ত দিতেও রাজি আছে, কিন্তু আমরা চাই মাথা উঁচু করে থাকতে। আমরা চাই আমাদের রাজ্য সরকারের যে পাওনা সেটাকে কেন্দ্র করে দিতে। ঠিক ঠিক তেমনটাই আবাসের ক্ষেত্রে সিক্সটি ফর্টি রেশিওর মাধ্যমে যে টাকা বাংলাকে দেওয়ার কথা, রাজ্য সরকার ফর্টি পার্সেন্ট তার টাকা দিয়ে দিয়েছে, কিন্তু কেন্দ্রের যে টাকা দেওয়ার কথা সেটা কিন্তু কেন্দ্র দিচ্ছে না। কেন? যাতে এলাকায় বাড়ি ঘর হবে, এলাকার উন্নয়ন হবে, মানুষের আর্থিক অবস্থা একটু সচ্ছল হলে পরে তারা এলাকায় উন্নয়ন করবে। তো যার জন্য এই উন্নয়নকে বন্ধ করতে পারলে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস সরকারকে মানুষ সরিয়ে দেবে। কিন্তু এত সহজ নয়। আমাদের নেত্রীর নাম, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি।
তিনি কাজ জানেন, কিভাবে কাজ করতে হয় সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। মানুষের এলাকার উন্নয়ন কিন্তু থেমে নেই, এলাকার উন্নয়ন কিন্তু অব্যাহত রয়েছে। কাজে আমি বন্ধুগণ, আমি আপনাদেরকে এটাই আমার বলার রয়েছে যে আপনারা নিজ নিজ এলাকায় আপনারা নিজেরা অঞ্চল সভাপতি বা ব্লক সভাপতির নির্দেশে আপনারা টিম বানিয়ে আপনারা প্রত্যেকটা বুথে বাড়ি বাড়ি কিন্তু আপনারা এই প্রচারগুলো রাখবেন যে কিভাবে আমাদের রাজ্য সরকার যে উন্নয়নের কথা, মানুষের কথা ভেবে উন্নয়নগুলো করে যাচ্ছে, আর একদিকে কেন্দ্রীয় সরকার তৃণমূলকে সরাবার জন্য এলাকায় উন্নয়ন যেন না হয় তার জন্য টাকাকে আটকে রাখা, এই কাজগুলো করে যাচ্ছে। তাহলে মানুষ জানবে, বুঝবে। আমি গতকালকে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কি গতবারের যিনি বিজেপি প্রার্থী ছিলেন লোকসভা, তিনি বলছেন যে জঙ্গিপুর হাসপাতালের জন্য কেন্দ্র হাজার হাজার কোটি টাকা দিচ্ছে। তো আমি ওনাকে বলতে চাই যে দাদা, আপনার কাছে যদি তথ্য থাকে তো প্লিজ আপনি একটু প্রডিউস করুন। সোশ্যাল মিডিয়ায় দিন, হাতে যদি না দেন তো সোশ্যাল মিডিয়ায় দিন, সবটাই ভাঙতা কথা। তিনি আরো বলছেন Khalilur Rahaman তো হাসপাতাল করছে, হ্যাঁ এলাকায় হাসপাতালে, সরকারি হাসপাতালে কিছু না হলে ওনার হাসপাতালে যাবে। ইমানি বিশ্বাস হাসপাতাল করেছে, জাকির হোসেন হাসপাতাল করেছে। আরে Khalilur Rahaman হাসপাতাল করেছে তো দু হাজার বারো সালে, আমি তখন সংসদ ছিলাম না। তো এইভাবে মানুষকে ভুল বুঝিয়ে ক্ষমতায় আসার চেষ্টা কাজটা করছে। আর আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে থেকে এটাকে প্রতিহত করতে হবে। অর্থাৎ আমরা চাই শান্তি, আমরা চাই শৃঙ্খলা, আমরা চাই সম্প্রীতি, আমরা চাই ভ্রাতৃত্ব, একে অপরের পরিপূরক এবং উন্নয়ন। এই উন্নয়নটা যেন আগামী দিনেও অব্যাহত থাকে। এর জন্য প্রয়োজন রয়েছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে আরো মজবুত জায়গায় নিয়ে আসা। আর যেটা কাজ আপনারাই করবেন, আমরাও পাশে থাকবো আপনাদের। কাজে এটাকে শপথ নিন আজকের এই কাশিমনগর অঞ্চল কর্মী সভা থেকে যে আমরা আগামী দিনে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম, আছি এবং ইনশাআল্লাহ আগামী দিনেও থাকবো। বন্ধুগণ, আজকে আমার অনেক কর্মসূচি আছে। আমি ওই জন্য আমি বিধায়ক সাহেবকে বললাম কি ভাই একটু আমাকে যেতে হবে, আমাকে একটু আমাকে সুযোগ দিন। তো তিনি সুযোগ করে দিয়েছেন, ধন্যবাদ তিনাকে। এবং আপনাদেরকেও আমি আবারও আমি নতমস্তককে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো একটা কথা বলে রাখছি যে আমিও আপনাদের সঙ্গে সুখ দুঃখের সাথী হয়ে থাকতে চাই। ধন্যবাদ।